গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল নটা। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো আমি উঠেছি অনেক সকালে, উঠেছি ভোর সাড়ে পাঁচটায়। তো উঠে সমস্ত কাজ সেরেছি, কাজ সেরে একেবারে স্নান করে পুজো দিয়ে তারপর আমি চা করে চা নিয়ে এসেছি। তো কি করব, সমস্ত কাজ সারতে সারতে দেরি হয়ে গেছে, তাই আমি এত বেলাতেই চা খাচ্ছি। আবার দোকানে গেছিলাম, দোকান থেকে কি এনেছি বলো তো? এই যে একটা নিমকির প্যাকেট এনেছি, একটা চানাচুর এনেছি। তো এগুলো আমি খাবো না। আর কালকে যে চপ ভেজেছিলাম না, সেই চপ আছে দুটো, একটা আলুর একটা পেঁয়াজের, দুটো আছে। এই দিয়ে আমি মুড়ি খাবো। আর এই দেখো এনেছি আমি হচ্ছে গিয়ে এই যে সবুজ মটর, এটা দিয়ে মুড়ি দিয়ে খাবো আমি। এই হচ্ছে। আর এখনো বর ছেলে এখনো ঘুমোচ্ছে, তারা তারা এখনো ঘুম থেকে ওঠেনি। তো আমার খিদে পেয়েছে, আমি খাবো। চা খেয়ে তারপর রান্নায় যাব। এখনো রান্নার কাছে আমি যাইনি। তো মাছ বার করে রেখেছি, কালকে যে মাছ এনেছি মাছ বার করে রেখেছি, বাটা মাছটা বার করে রেখেছি। আজকে বাটা মাছ রান্না করব। তো কি দিয়ে করব দেখি, জানি না। আগে চাটা খেয়ে নিই, তারপরে দেখি কি দিয়ে রান্না করব। আবার গরম। চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে চলে এসেছি রান্নার এখানে। তো কি করছি বলো তো, আবার আমি দোকানে গেছিলাম সকালে, একবার দোকানে গেছি, আবার দোকানে গেছি, আটা আনলাম। এখন অনেক বাজে, এগারোটা বাজে, এগারোটা সাড়ে দশটা এগারোটা তো বাজেই। আমি এখনো ঘড়ি দেখিনি, মনে হচ্ছে এগারোটাই বাজে। আমি এসেছি রান্নায়, তো আটা মাখবো আজকে। তোমাদের দাদার টিফিন নিয়ে যাবে, বললো রুটি। আর আজকে বিকেলে কাজ, আজকে ওর বিকেলে কাজ, যেহেতু আজকে শনিবার বিকেলে, তা আমি একটু আটা মাখবো। আর এই দেখো, এই যে ইঁচড় দেখছো, ইঁচড়টা আমি রান্না করবো না এখন। ইঁচড়টা হচ্ছে আমার বৌদির বোন এসেছে, ও ইঁচড় এনেছে ওদের বাড়ির থেকে, ইঁচড় আর এই যে আম দুটো এনেছে। তা বৌদি আর আমাকে ইঁচড়টা আর আম দুটো দিল। আর আমি সকালে যে মাছ বার করে রেখেছি তোমাদের বলেছি, তো মাছ রান্না করবো। এই ঝিঙা আর এই যে ফ্রিজ দিয়ে বার করে আনলাম, ঝিঙা বরবটি দিয়ে মাছটা রান্না করবো, আলু দিয়ে মাছটা রান্না করবো। আর এই সরবতি দুটো না অনেক দিন ধরে ঘরে রয়েছে, কাটার জন্য খাওয়া হচ্ছে না, তো আজকে কাটবো, কাটলে খাওয়া হয়ে যাবে। তো মাছে এই যে টমেটো দেবো, একটা টমেটো বার করে নিয়েছি, ঠিক আছে। তা আগে আটাটা মেখে নিই, আমি এখনো চাল ধুইনি, চাল ধোয়া হয়নি, বুঝেছো। তোমাদের দাদা ঘুম থেকে উঠেছে, উঠে কোথায় যেন গেল। ও আজকে যেহেতু শনিবার বলেছে আমাকে সকালে ডাকবা না, আমি একটু অনেকটা সময় ঘুমাবো। তো উঠেছে, বেশিক্ষণ হয়নি, আমার চা খেয়েছি, তারপর ও ঘুম থেকে উঠেছে। উঠে ও ব্রাশ করতে করতে একটু আবার বেরিয়েছে, রোজ তো বাড়ি থাকে না, তাই আজকে একটু আবার গল্প আড্ডা দিতে বেরিয়েছে। আর ছেলে ছেলে এখনো ঘুমাচ্ছে, ছেলে এখনো ঘুমোচ্ছে জানো। তো চলো আমি আটাটা মেখে নিই, আটা মেখে তারপরে চালটা ধোবো। আর রুটির সাথে কি করবো ভাবছি, রুটিটা কি দিয়ে নেবে দেখি, রুটির সাথে কি করে দিই, কি নেবে কে জানে। যাই হোক, আর একটু আটা নিই, আর একটুখানি আর একটু আটা নিয়ে নিলাম। দেখি রুটির সাথে যদি আলুর তরকারি নেয় করে দেবো, আর যদি বলে না মাছের তরকারি দিয়ে নেবো তো ঠিক আছে, দেখা যাক কি নেয়। আটাটা তো মেখে নিই আগে আমি। এই দেখো আটা আমার মাখা হয়ে গেছে, গোল্লা করেও রেখেছি, পরে করবো রুটি। এটা ঢাকা দিয়ে রেখে দিই, ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এখানে এখন আগে এটা গার্ডার দিয়ে আটকে দিই, গার্ডার দিয়ে আটকে রাখি। আর আমি মাছে কি কি সবজি দেবো, এখন বাজে সাড়ে এগারোটা, এখন বাজে সাড়ে এগারোটা। তো আমি মাছে ওরে বাবা মাছে কি কি সবজি দেবো একবারে কেটে গুছিয়ে নিই, তারপর রান্না করবো। হুড়োহুড়ি করে পারবো না, কেটে গুছিয়ে নিই। বাবা জল জল করছে কেন, কেমন হচ্ছে কেন ঝিঙাটা, শোলার মতো সিদ্ধ হবে তো কি জানি, বুঝতে পারছি না ঝিঙাটা কেমন হয়ে গেছে। ঝিঙাটা না ঠিকই ধরেছি, ওনার সবজি ছিল আগের দিনের মনে হয়। সবজি কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি, আমি রান্নায় এখন চলে এসেছি। তো আজকে তো বললাম কিছুই রান্না করব না, শুধু মাছ করব। এই যে মাছ, বাবারে পড়িস না, মাছ করব আর তোমার রুটি করব। আর রুটি কি দিয়ে নেবে তোমাদের দাদা জানি না, এখনো বাড়ি আসেনি, সেই যে বেরিয়েছে ব্রাশ হাতে নিয়ে এখনো আসেনি, আসলে জিজ্ঞেস করবো কি দিয়ে রুটি নেবে, সেই বুঝে করে দেবো। আর আমি না হাঁড়িতে চাল ধুয়ে দিয়ে দিয়েছি, ভাত আমি বসিয়ে দিয়েছি, মাছ ভাজাও বসিয়েছি, মাছটা ভাজা হোক। এই দেখো মাছ ভাজা আমার হয়ে গেছে, আর ভাত একটা উতরান দিয়ে আমি গ্যাস অফ করে দিয়েছি। এবার তেলে আমি দিয়ে দেবো সবজিটা। তো তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি, আর দিচ্ছি একটুখানি গোটা জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি এই সবজিটা। দিয়ে দিয়েছি সবজিটা। সবজিটা এবার আমি ভালো করে সাঁতলিয়ে নেবো। তার আজকে না প্রচন্ড গরম পড়েছে, প্রচন্ড গরম, ভীষণ গরম লাগছে গো আজকে, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে, এরম ভাবসা গরম দিলেই না একটা বৃষ্টির সম্ভাবনা থাকে। তো আজকেও মনে হচ্ছে বৃষ্টি হবে, কালকেও অনেক বৃষ্টি হয়েছে, আজকেও প্রচন্ড গরম দিয়েছে, ভীষণ গরম লাগছে। এটা আমি সাঁতলে নিয়েছি। এবার এর মধ্যে কি কি দেখো কি কি দেবো। দিয়ে দিলাম টমেটো, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিলাম লবণ, এবার দিয়ে দেব হলুদ, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, বাবারে, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ব্যাস, এবার এটাকে ভালো করে কষবো। আমি গ্যাস কিন্তু কমাইনি, গ্যাস আমার বাড়ানোই রয়েছে। তো এটাকে এবার আমি সুন্দর করে কষে নেব। তো তেল ছাড়বে যখন, তখন আমি জল দেবো। তো চলো এটাকে কষে নিই। সবজিটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এবার আমি দিয়ে দিলাম জল। এবার মাছগুলোও দিয়ে দেবো গো। এই দেখো, এবার দিয়ে দিচ্ছি মাছগুলো, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো, ঝোলটা হোক। এই দেখো আমার মাছের ঝোল রান্না রেডি, মাছ আমার রান্না রেডি হয়ে গেছে। ঢুকিয়ে দিই মিক্সিতে।
আটা মেখে রেখেছিলাম দেখেছো, তো এখন আমি রুটি করে নিচ্ছি। তো আর আমি কিন্তু গ্যাস মুছে নিয়েছি। তো রুটি করছি যখন গ্যাসটা তো আবার নোংরা হবে, আর রুটি করলে গ্যাস খুবই নোংরা হয়, রুটির গুঁড়োগুলো পড়ে প্রচণ্ড নোংরা হয়। তো আমি গ্যাস আবার মুছে নেবো, কোনো অসুবিধা নেই। তো আমি এখন পাঁচটাই রুটি করব, বেশি রুটি করব না। তোমাদের দাদা যে কটা নেবে সে কটা করব। আর বাকি যে আমার আটা মাখা রয়েছে এখনও অনেকটা, ওটা আমি রেখে দেবো। সন্ধেবেলা হোক রাতে হোক, ছেলে যদি রুটি খাক পরোটা খাক যেটা খাক ওকে ভেজে দেবো। যদি ও পরোটা খেতে বেশি ভালোবাসে তো যেটা খাবে ওকে রাতে আমি ভেজে দেবো। এদিকে দেখো রুটি ভেজে তোমাদের দাদার টিফিন গুছিয়ে গ্যাস আবার মুছেছি। গ্যাস আবার মুছে আমি চলে এসেছি বাসন কোসন নিয়ে কলে। আজকে বেশি বাসন বেরোয়নি, কারণ আজকে তো শুধু মাছের ঝোল ভাত করেছি, এর জন্য দেখো একদম বেশি বাসন বেরোয়নি। সকালে চা খেয়েছি, চায়ের বাসন, আর এখন রান্না করেছি কড়াইটা। যদিও আমি যতই রান্না করি না কেন আমার বাসন বেশি বেরোয় না, আমার একদম আমি বাসন বেশি বার করি না, আমি একটু বুঝে বুঝেই বার করি। কারণ অত বাসন জড়াতে আমার একদম ভালো লাগে না। অনেককে দেখেছি রান্না করতে গিয়ে প্রচুর প্রচুর বাসন জড়িয়ে ফেলে, তারা কি করে বলে জড়ায় নিজেরাই বুঝতে পারে না। কিন্তু আমি অত বাসন জড়াই না, আমি একদম অল্প বাসন। দেখো এই যে মাছের ঝোল ভাত করেছি, আমার কিন্তু বাসন বেরোয়নি। মাছ রেখেছি সেই বাটিটা ফ্রিজে, কড়াইটা থালাটা ব্যাস, আর ফ্যান গেলেছি গামলাটা আর চায়ের বাসন, ব্যাস এই আমার আজকে মাজার বাসন। তো চলো বাসনটা মেজে নিই, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার বাসন মাজা হয়ে গেল।
বন্ধুরা, দুপুরবেলা তোমাদের সামনে এসেছি, আর আমি তোমাদের সামনে আসিনি, তো এখন আবার এসেছি। তো এখন কি করছি দেখো, দুপুরবেলায় না আমি আটা বেশি করে মেখেছিলাম, তোমাদের দাদাকে রুটি করে দিয়েছি, আর অনেকটা মাখা ছিল, তো ছেলে পরোটা ভালোবাসে, তাই ছেলেকে পরোটা ভেজে দিচ্ছি। তো আমি দেখো একবারে বেলে নিয়েছি, সবগুলো একবারে বেলে নিয়েছি, একটা ভাজা হয়ে গেছে। তারপরে আমার মনে পড়লো আর একটু ভিডিও করব, তো তোমাদের সাথে শেয়ার করব না, তাই আবার ভিডিও করতে চলে এলাম। তো দেখো চলো পরোটাগুলো ভেজে নিই। পরোটা ভাজা আমার হয়ে গেছে, দেখো পরোটা ভাজা হয়ে গেছে। আর এদিকে তেল রয়েছে কিছুটা, তার মধ্যে আমি কি করব দেখো, এখানে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আমি কেটে নিয়েছি, আর দুটো ডিম নিয়েছি, দিয়ে আমি ভুজিয়া করব। আর দেখো আমার কি হয়েছে, জট খোসা হয়েছে, খুব যন্ত্রণা করছে গো, হাত দিতে পারছি না, এত ব্যথা করছে, খুব যন্ত্রণা করছে। তেল গরম হয়ে গেছে, এটা দিয়ে দিই। এই দেখো খাবার নিয়ে চলে এসেছি, পরোটা আর এই যে ডিমের ভুজিয়া করেছি, নিয়ে চলে এসেছি। ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, হ্যাঁ। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন দেখা হচ্ছে। চলো সবাইকে ততক্ষণের জন্য টাটা।